হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা অনেক দিন পরে আবার আমাদের নাটক এবং অভিনয় শেখার এই যে ডিজিটাল ক্লাস, এই ক্লাসে চলে আসলাম। আমাদের আজকের বিষয় হচ্ছে অভিনয় কি এবং এর উপাদানসমূহ কি। এই দুটি বিষয় আমরা আজকের এপিসোডে জানব। শুরুতেই বলে রাখি যে আসলে আমাদের যে ডিজিটাল এই যে ক্লাসটি, এই ক্লাসটি আপনারা যদি শোনেন বা দেখেন, এই এই দেখা বা শোনা আপনাকে একদম পুরোপুরিভাবে একজন অভিনেতা কিংবা একজন মঞ্চশিল্পী বানাতে পারবে না। অবশ্যই আপনার প্রচেষ্টা লাগবে এবং আপনার ধৈর্যশীলতা লাগবে এবং প্র্যাকটিস লাগবে। এই বিষয়গুলো আসলে আপনাদের জানানোর জন্যই আমাদের এই ডিজিটাল ক্লাস। তো চলে আসি যে অভিনয় কি। অভিনয় সংলাপ হচ্ছে, মানে অভিনয় হচ্ছে অভিনয় সংলাপ সহ বা সংলাপবিহীন অন্য একটি চরিত্রের আবেগ প্রকাশ। আমি আবার বলছি যে সংলাপ সহ বা সংলাপবিহীন অন্য একটি চরিত্রের আবেগ প্রকাশ। সাজগোজ করে, কৃত্রিম অঙ্গভঙ্গি করে অন্য একটি চরিত্রের অনুকরণ করাই হলো অভিনয়। তাহলে আমরা এই যে কয়েকটা লাইন বললাম, এই কয়েকটা লাইনের মধ্যে যদি আসি তাহলে দেখা যাবে যে যে সংলাপ সহ অথবা সংলাপবিহীন অন্য কোনো চরিত্রের আবেগ প্রকাশ। যদি আমরা নাটকের একটি উদাহরণ দেই তাহলে আমরা নিশ্চয়ই জানি যে ওয়েটিং ফর গডট, মানে গডোর প্রতীক্ষায়, স্যামুয়েল বেকেটের একটি বিখ্যাত নাটক, তিনি অস্কার পেয়েছিলেন এই নাটকটির জন্য। তো এই নাটকের তিনটি চরিত্র আছে, যেমন একটি চরিত্র হচ্ছে ভ্লাদিমির। তো কি করে এই তিনটি চরিত্রই তারা মাঝে মধ্যে কথা বলে, মাঝে মধ্যে কথা বলে না। তারা এমন একটি চরিত্র যারা গডোর প্রতীক্ষা করে, মানে কারোর জন্য তারা অপেক্ষা করে সেই মানুষটা আসবে এবং এসে তাদের পরিত্রাণ ঘটাবে, এবং তারা ভাবে যে এই তিনজন ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, সবাই মারা গেছে। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে স্যামুয়েল বেকেট এই নাটকটি লিখেছিলেন। তো এই যে বলছিলাম যে সংলাপ সহ বা সংলাপবিহীন, তো আমরা ওয়েটিং ফর গডো নাটকে দেখবো যে অনেকক্ষণ ক্যারেক্টার বসে আছে, চরিত্র বসে আছে, কোনো সংলাপ নেই। তারপরে একটি সংলাপ, তারপর আবার বসে আছে, আবার কয়েকটি সংলাপ, আবার একাধারে অনেকক্ষণ শুধু বলেই যাচ্ছে। এই যে সংলাপবিহীন বা সংলাপ সহ চরিত্রের যে আবেগ প্রকাশ, সেটা হচ্ছে অভিনয়। এবং পাশাপাশি যে নাটকের কস্টিউম আছে এবং যে মেকআপ আছে, এই মেকআপ দিয়ে এবং কস্টিউম দিয়ে যে অন্য একটি চরিত্রকে অনুকরণ করা বা অন্য চরিত্রটি নিজের মধ্যে ধাবমান করা বা চরিত্রায়ন করা, সেটা হচ্ছে অভিনয়। তো আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো যে প্রথম আসলে এই যে অভিনেতা, প্রথম কিন্তু আসলে এরকম ছিল না। কারণ যখন প্রাচীন গ্রিকে বিভিন্ন নাটক হতো, মানে ডায়োনিসাস একজন দেবতা, গ্রিক দেবতা, তাকে ঘিরে বা তার মূর্তিকে ঘিরে পূজা হতো, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় তারা নেচে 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 যেত এবং সেখানে সবাই দলীয়ভাবে পারফরমেন্স করত, সেখান থেকে নাটকের উদ্ভব। কিন্তু অভিনেতা কিভাবে আসলো? তাহলে ওই গ্রিক যে ডায়োনিসাসের যে পূজা, ওই সময় যে নাচ হতো, ওই সময় যে কোরাস ছিল, সেই কোরাসটা হচ্ছে স্তুতি পাঠ করত। ওই সময় একজন ব্যক্তি ছিলেন, তার নাম হচ্ছে থিসপিস। তার পুরো নাম হচ্ছে থিসপিস অফ ইকারিয়া। মানে উনি যেটা করলেন যে এই যে দুই শতাব্দী পরে এরিস্টটল তার কবিতাগুলোতে পরামর্শ দিয়েছেন যে থিসপিস দিথেরাম্বিক কোরাস থেকে বেরিয়ে এসে, মানে থিসপিস কোরাস থেকে বেরিয়ে এসে পৃথক চরিত্র হিসাবে সম্বোধন করেছিলেন। এবং থিসপিস প্রথমে কোরাস, তারপর বর্ণনা করেছিলেন। যেমন উদাহরণস্বরূপ যদি বলি যে ডায়োনিসাস এটি করেছিলেন, ডায়োনিসাস বলেছেন। তো থিসপিস যখন কোরাস থেকে সরে দাঁড়ালেন তখন তিনি এমন একটি চরিত্রের কথা বলেছিলেন, যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে তিনি বলেছিলেন যে সুধীজন, আমি ডায়োনিসাস, আমি আপনাদের দেবতা, আমি এটি করছি। এই যে উনি বললেন এবং ডায়োনিসাসের চরিত্রে উনি ধাবিত হলেন, এই প্রথম আমরা দেখতে পাচ্ছি একজন অভিনেতা হিসাবে উনি নিজেকে প্রমাণ করলেন এবং নিজেকে আবির্ভূত করলেন। এইভাবেই অভিনেতা শব্দটি আসে এবং অভিনেতা বেরিয়ে আসে। এবং আমরা ধরি যে বা আমাদের যে নাট্যতাত্ত্বিক আছে, নাট্য গবেষক আছে, আমরা বিভিন্ন বই পাই যে প্রথম বিশ্বের প্রথম অভিনেতা হচ্ছে থেসপিস। তো তিনি গল্পের মাধ্যমে মাধ্যমে চরিত্রায়ন করতেন। তো এই হচ্ছে ইতিহাসটা। তো আমরা দেখতে পাচ্ছি যে অভিনেতা কি করে আসলো, আমরা দেখতে পাচ্ছি যে থেসপিস প্রথম অভিনেতা হিসেবে আবির্ভূত হলেন। আর থেসপিসের নাম থেকে হচ্ছে থিম্পিয়ান শব্দটি এসেছে। থিম্পিয়ান, আমি আবার বলছি, থেসপিসের নাম থেকে থিম্পিয়ান শব্দটি এসেছে। তো আমরা একজন তাত্ত্বিকের কথা বলতে পারি যে মেইজনরের মতে, আমি আবার বলছি মেইজনর, তিনি কি বলেছেন যে behaving truthfully under imaginary circumstance. তিনি বলছেন যে এই যে বিহেভিয়ার এবং এই এই যে বিহেভিয়ার, এই বিহেভিয়ারের সাথে যে সত্যতা এবং তার সাথে যে ইমাজিন মানে কল্পনা এবং তার সাথে যে পারস্পরিক বা পার্শ্বিক যে আপনার পরিবেশ, এই সবকটি বিষয় মিলিয়ে একটি নাটক হয় এবং একজন অভিনেতা অভিনয় করে।
এইবার আমরা যদি দেখি যে অভিনয়ের প্রকারভেদ, বিভিন্ন তাত্ত্বিক বিভিন্নভাবে অভিনয়কে ভাগ করেছেন। তো ভরত নাট্যশাস্ত্র মতে ভরত মুনি বলেছেন যে অভিনয় হচ্ছে চার ধরনের। আমি আবার বলছি, অভিনয় চার ধরনের। ফাঁকে একটু বলে রাখি যে এই যে লেকচারটা, এটা শোনার পরে আপনার একটা প্রায়োগিক ধারণা হবে, কিন্তু এই বিষয়গুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং আরও জানতে হবে, তাহলেই আপনি একজন ভালো অভিনেতা হতে পারবেন। আর ভালো অভিনেতাটা একেবারে আপনার কাছে, কেউ কাউকে অভিনেতা বানাতে পারে না। নিজস্ব চেষ্টা এবং নিজস্ব প্রচেষ্টায় এবং সাধনার পরিশ্রমের ফলে একজন অভিনেতা তৈরি হয়। তো তিনি বলছেন যে ভরতমুনি চার ধরনের অভিনয়ের কথা। সেই চার ধরন কি? আঙ্গিক অভিনয়, বাচিক অভিনয়, সাত্ত্বিক অভিনয় এবং আহার্য অভিনয়। এবার আমরা যদি বলি সহজ ভাষায় যে আসলে আঙ্গিক অভিনয়টা কি, শরীরের অঙ্গভঙ্গি ব্যবহার করে যে অভিনয় করা হয়। আমি আবার বলছি যে শরীরের অঙ্গভঙ্গি ব্যবহার করে যে অভিনয় করা হয় সেটাই হচ্ছে আঙ্গিক অভিনয়। শরীর ব্যবহার না করলে অভিনয় পরিপূর্ণ হয় না বলেই অভিনয়ে শারীরিক বিভিন্ন অঙ্গভঙ্গি ব্যবহার করতে হয়। আমি যদি বলি যে আপনি মঞ্চে একটি বানরের চরিত্রে অভিনয় করবেন, তো আসলে বানর কি করে? বানর কিন্তু স্থির না, সে সবসময় নড়াচড়া করে, সে এটা করে, হাত নাড়ে, পা নাড়ে, সে এই করে, সে করে। তো আপনি যদি বানরের চরিত্রে অভিনয় করেন তাহলে আপনাকে কিন্তু আপনার যে শরীরটা আছে সেই শরীরটাকে ঠিক ওই বানরের মতো সে কি করে সেটা আপনাকে অবজার্ভ করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। করার পরে সেটা আপনার উপর প্রাতিষ্ঠানিকভাবে আপনি রিহার্সাল করে দেন আপনি যদি অঙ্গভঙ্গি করেন, হয়তো হান্ড্রেড পার্সেন্ট হবে না, আপনি যদি পঞ্চাশ ভাগও চেষ্টা করেন তাহলে ওই যে শরীরের যে অঙ্গভঙ্গি হবে সেই অঙ্গভঙ্গির মাধ্যমেই মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, এটা হচ্ছে একটা বানরের ক্যারেক্টার। কিংবা আপনি যদি ম্যাকবেথ করেন, আপনি ম্যাকবেথে যদি ডাকিনী হন, তাহলে ডাকিনী করতে হলে কি করতে হবে? ডাকিনীরা আসলে কিভাবে তাদের অঙ্গভঙ্গি ব্যবহার করে কিভাবে ভয়ঙ্কর হয়। আপনি যদি অঙ্গভঙ্গি ব্যবহার না করেন তাহলে আপনাকে তো ডাকিনী মনে হবে না। শুধুমাত্র পোশাক কিংবা মেকআপের মাধ্যমে ডাকিনী হওয়া যাবে না, আপনাকে আপনার শরীরটাকে কাজে লাগাতে হবে। এ হচ্ছে আঙ্গিক অভিনয়। যদি আমরা নাম্বার দুইয়ে যাই, যে ভরতমুনি বলছেন দুই নাম্বার হচ্ছে বাচিক অভিনয়। বাচিক অভিনয়টা কি? যে অভিনয়কে পরিপূর্ণতা দানের জন্য কণ্ঠস্বরও ব্যবহার করতে হয়। কণ্ঠস্বর ব্যবহার করে যে অভিনয় করা হয় সেটাই হচ্ছে বাচিক অভিনয়। বাচিক অভিনয় ছাড়া অভিনয় পরিপূর্ণ হয় না। এটা কেন বলছেন তিনি? কারণটা হচ্ছে যে আপনি, আপনার বয়স হচ্ছে তেইশ, আপনি চল্লিশ বছরের একজন পুরুষের ভূমিকায় অভিনয় করবেন, কিন্তু আপনার বয়স তেইশ। তো আপনাকে অবজার্ভ করতে হবে প্রথমে, যে পর্যবেক্ষণ করতে হবে যে চল্লিশ বছরের একজন মানুষ, একজন পুরুষ কিভাবে কথা বলে, তার গলার টোনটা অবশ্যই ভারী, কিন্তু আপনার বয়স বাইশ কিংবা তেইশ, আপনার গলার টোনটা একটু হালকা। তখন আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনার বাচিক, আপনার গলাটাকে সাধনা করতে হবে, বাচিকের প্র্যাকটিস করতে করতে আপনার গলাটা ভারী কি আনতে হবে, তখনই মনে হবে যে না, আপনার বয়স ফোরটি। তারপর কি বলছে যে সাত্ত্বিক অভিনয়। ভরতমুনি তিন নম্বরে বলেছেন সাত্ত্বিক অভিনয়। সত্তা বা মনকে অভিনয়ের অন্তর্ভুক্ত না করে অভিনয় পরিপূর্ণ হয় না। সত্তা মানে হচ্ছে মনটা, মনের ভাবনাকে নিয়ন্ত্রণ ও অন্তর্ভুক্ত করে যে অভিনয় করা হয় সেটাই সাত্ত্বিক অভিনয়। মূলত আবেগ ব্যবহার না করে অভিনয় করলে সেটা কখনোই পরিপূর্ণতা লাভ করে না। আর আবেগ ব্যবহার করতে হলেই অভিনেতাকে মন নিয়ন্ত্রণ করতে হয়। এই মন নিয়ন্ত্রণ করে যেই অভিনয় সেটাই হচ্ছে সাত্ত্বিক অভিনয়। যদি আমরা একটা দুটো উদাহরণের মাধ্যমে যাই, তাহলে যদি আমরা ম্যাকবেথ নাটকে যাই কিংবা যদি আমরা হ্যামলেট নাটকে যাই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ম্যাকবেথ নাটকে দেখতে পাচ্ছি যে ডাকিনী তারা যে পরিমাণ অঙ্গভঙ্গি করে এবং তাদের কণ্ঠস্বরের যে ভেরিয়েশন, পাশাপাশি যদি আপনি ম্যাকবেথ নাটকে আপনি যদি ম্যাকবেথ করতে চান, আপনি রাজা, আপনি রাজা হবেন, কিন্তু আপনার ভেতরে সেই মনের বিষয়টা যদি না আসে, আপনি যদি নিজেকে নিজে মনে করতে না পারেন যে না আমি রাজা নই, তাহলে আপনার অভিনয়টা কখনোই পরিপূর্ণ হবে না। আপনাকে প্রথমে যেটা করতে হবে যে হ্যাঁ আমি ম্যাকবেথ, আমি রাজা হতে চাই, আপনার মনটাকে আত্মবিশ্বাসী করতে হবে এবং আপনার মনটাকে স্থির করতে হবে, হ্যাঁ আপনি রাজা। তাহলে আপনার শরীর এবং কণ্ঠস্বর দুটি একসাথে কাজ করবে যদি আপনার মনটা ঠিক থাকে। তাহলে সেটাই বলছে যে সাত্ত্বিক অভিনয় মানে হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা। কিংবা আমরা যদি সেলিম আল দীনের চাকা কিংবা হরগজ নাটকের বিভিন্ন ক্যারেক্টার দিকে তাকাই, তখন আপনি দেখতে পাবেন যে এই যে এই যে ক্যারেক্টারগুলো এই নাটকে, চাকা নাটকের যে ক্যারেক্টার, যে সেই ক্যারেক্টারের ভেতরে ঢুকতে গেলে বা ক্যারেক্টারের ভেতরে যেতে হলে আপনার মনকে আগে নিয়ন্ত্রণ করতে হবে। আপনাকে ভাবতে হবে যে না আমি আমি এই আমি এই ক্যারেক্টার, আমি রাজা করছি, কিংবা আমি আমি একজন মন্ত্রী, কিংবা আমি আমি বানর, কিংবা হচ্ছে আমি একজন সাধারণ মানুষ। এই যে মনকে নিয়ন্ত্রণ করা, এই মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনার সাত্ত্বিক অভিনয়টা হবে। আর সাত্ত্বিক অভিনয় না হলে আপনার অভিনয়টা আসলে পরিপূর্ণ হবে না। তারপর ভরতমুনি বলছেন যে আহার্য অভিনয়। আহার্য অভিনয়টা হচ্ছে যে অভিনয়কে পূর্ণ মাত্রায় বোধগম্য ও চিত্তাকর্ষণ করার জন্য পোশাক, অঙ্গরচনা, আলো ও মঞ্চ ব্যবহার করতে হবে। আমি আবার বলছি যে পোশাক, আলো এবং পোশাক, আলো, আমি আবার বলছি, পোশাক, আলো এবং যে মঞ্চের যে ব্যবহার, সেটা আপনাকে অবশ্যই করতে হবে। যদি সেটা না হয় তাহলে কখনোই আহার্য অভিনয়টা হবে না, কারণ অভিনয়ের জন্য ব্যবহৃত এইসব উপাদান ছাড়া কখনোই পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ অভিনয় হয় না। সো বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম যে অভিনয় কি এবং অভিনয়ের উপাদানসমূহ। সো আপনারা অবশ্যই দেখে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মটাকে অবশ্যই লাইক দিবেন এবং আশা করি পরের এপিসোডে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আসব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন।